মুসলমানের র*ক্ত দিয়ে ধরার জমিন লা*লে লা*ল, পুতুর সুখে ভাইয়ের দুঃখে মমিন হৃদয় বেসামাল। অযোধ্যাতে আল্লাহর ঘরে বুক পূজার পাই তারা, ক্ষুধার জ্বালাই দেশে দেশে আজ লক্ষ শিশু যায় মারা। ইরাক ইরান পাকিস্তানে আজকে সবার নিদ হারাম, সন্ত্রাসীদের শীর্ষে নাকি লিস্ট হয়েছে ওদের নাম। মুসলমানের র*ক্ত দিয়ে ধরার জমিন লা*লে লা*ল, পুতুর সুখে ভাইয়ের দুঃখে মমিন হৃদয় বেসামাল। আল আহাদের ঝান্ডা নিয়ে কেউ দাঁড়ালে বিশ্ববাদ, মৌলবাদীর গালি দিয়ে হায় নেয় কেড়ে নেয় মাথার তাজ। আহমদাবাদে চলছে আজ বেরান কাবুল কান্দাহার, কাশ্মীরে মুসলমানে নিত্য দিনে খাচ্ছে মার। মুসলমানের র*ক্ত দিয়ে ধরার জমিন লা*লে লা*ল, পুতুর সুখে ভাইয়ের দুঃখে মমিন হৃদয় বেসামাল। বিশ্ব জুড়ে কোথাও নেই অধিকার মুসলিমের, সন্ত্রাসীদের গন্ধ সুখে কণ্ঠে রোধে আজ তাদের দুধে ধোয়া মার্কিন মোড়ল। সন্ত্রাসী নয় ইসরায়েল, হালাকুতের সাথে ওদের থাকে না যতই থাকে না মিল। মুজাহিদদের হত্যা করে রুট বারুতে বাহুবা পাই, জান বাঁচাতে অস্ত্র নিলে বীর চীনের শির লোটায়। কেমন করে সইব জ্বালা থাকতে লহু এই বুকে, আসছে আঘাত দিনের পরে মরছে মমিন আজ ধুকে। অশ্রু যে আজ নেই নয়নে অগ্নি ঝরে চোখ থেকে, দিনকে আজাদ করতে মমিন সবরকে চলো জেহাদে। মুসলমানের র*ক্ত দিয়ে ধরার জমিন লা*লে লা*ল, পুতুর সুখে ভাইয়ের দুঃখে মমিন হৃদয় বেসামাল। লক্ষ লক্ষ ফিলিস্তিনের নেই যে হয় নাই ঠিকানা, বুলডোজার জ্যান্ত ওদের পিছে আছে দেহায় না। সোমালি মোর রোহিঙ্গারা কেঁদে কেঁদে যায় না যায়, ওরে রক্ষা করো দয়াল প্রভু, ধ্বংস যে প্রায় আজম্মত। মুসলমানের র*ক্ত দিয়ে ধরার জমিন লা*লে লা*ল। পুতুর সুখে ভাইয়ের দুঃখে মমিন হৃদয়ে বেসামাল। পুতুর সুখে ভাইয়ের দুঃখে মমিন হৃদয়ে বেসামাল। আসসালামু আলাইকুম।